নমস্কার বন্ধুরা, বাঙালির সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকে বেসন আর একটা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি একেবারে নতুনত্ব একটা রেসিপি, আর গরম গরম ভাতের সাথে খেতেও দুর্দান্ত লাগে। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা শুরু করি। তো এখানে দেখুন একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের যেদিকে মাঝারি ছিদ্র আছে সেদিকটা দিয়ে কিন্তু এখানে আমি আলুটাকে গ্রেট করব। তো সমস্ত আলু এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলু যদি গ্রেট করে এইভাবে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আলুটা লাল হয়ে যাবে। তো সেই জন্য এইবারে পরিমাণ মতো জল এই আলুর মধ্যে দিয়ে আলুটাকে দুবার ধুয়ে নেব। এইবারে গ্রেট করা আলুটা এই জল থেকে এইভাবে চেপে নিগড়ে তারপর তুলে নিতে হবে। একদম কিন্তু শুকনো করে এটাকে তুলতে হবে। তো আলুটাকে একদম শুকনো করে অন্য পাত্রে নিয়ে নেওয়ার পর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজ দুটোকেও স্লাইস করে কুচিয়ে নিতে হবে। আর পেঁয়াজটা কিন্তু এখানে একদম স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নেব। তো এখানে আমাদের প্রায় একটা পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আরেকটা যে পেঁয়াজ আছে এই পেঁয়াজের অর্ধেকটার মতো কুচিয়ে নেব। আর এবারে দেখুন যে অন্য একটা পেঁয়াজের অর্ধেকটা ছিল সেটাকে এইভাবে বড় বড় করে কেটে নিলাম। আর প্রথমে যে পেঁয়াজগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, হাত দিয়ে এগুলোকে একটু এইভাবে ভেঙে নিতে হবে, তাতে করে একটার থেকে একটা আলাদা হয়ে যাবে। এরপর একটা মিক্সিং জার নিয়ে এর মধ্যে যে অর্ধেকটা পেঁয়াজ আমি বড় বড় করে টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এর সাথেই দিলাম একটা মোটামুটি মিডিয়াম সাইজের টমেটো, হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো দিয়ে দিলাম, দিলাম পাঁচ কোয়ার মতো রসুন। এইবারে দিয়ে দিচ্ছি দুটোর মতো কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে এই মশলাটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। তো এখানে আমাদের রান্নার জন্য মশলার পেস্টটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এইবারে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের বাটি নেবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে বেসন।
তো এখানে আমি চার টেবিল চামচ পরিমাণে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে ধনের গুঁড়ো, আর দিলাম অল্প পরিমাণে একটু জোয়ান, কারণ বেসন কিন্তু খেলে অনেকেরই গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বেসন কিন্তু অনেকের ঠিক সহ্য হয় না, গ্যাস বা অ্যাসিড হওয়ার একটা প্রবণতা থাকে, সেজন্য অল্প একটু জোয়ান দিলাম। এতে করে কিন্তু অ্যাসিড হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তো একদম অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নেবেন। দেখুন এই রকম কিন্তু বেসনটা ফেঁপে উঠবে। তো প্রায় মোটামুটি তিন থেকে চার মিনিট ধরে ফেটিয়ে নিলাম। এবার এখানে দেখুন একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর দিলাম কাসুরি মেথি, আর এরপর দিলাম দু পিঞ্চ মতো হিং। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো মশলাটা ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট। তো মশলার পেস্টটা দিয়ে আরও একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবার এখানে গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো ঝালের জন্য এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিলাম স্বাদ মতো লবণ। তো এবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে যেটুকু মশলা লেগেছিলো সেটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এবার আমরা মশলাটাকে কষিয়ে নেব। তো জল না দিলে এই গুঁড়ো মশলাটা কিন্তু কষানোর সময় কড়াইয়ের গায়ের সাথে লেগে যাবে, আর যদি কড়াইয়ের গায়ের সাথে লেগে যায় তাহলে কিন্তু এটা তিতো হয়ে যাবে আর এটা খেতেও ভালো লাগবে না। তো সেজন্য একটু জল দিলাম। আর এখানে দেখুন কষাতে কষাতে মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে এই পর্যায়ে এসে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই রান্নাটা করতে বন্ধুরা একদম অল্প সময় লাগে, আর এর ঝামেলাও কিন্তু একেবারেই কম। আর যারা একদম অল্প তেল খেতে পছন্দ করেন তাদের জন্যও কিন্তু এই রান্নাটা অপূর্ব একটা রান্না। তো দেখুন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। আর ততক্ষণে দেখুন এখানে বেসনটাকে আরও একবার এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। মোটামুটি কিন্তু টোটাল প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো বেসনটাকে একটু ফেটিয়ে নেবেন। এতে করে বেসনটা যত বেশি ফেঁপে উঠবে ততই কিন্তু এগুলো সফট খেতে হবে। তো এইবারে এর মধ্যে গ্রেট করে রাখা আলু দিয়ে দিলাম, আর দিলাম স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। তো এবারে পেঁয়াজ আর আলুটাকে ভালো করে একবার বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি।
তো এখানে কিন্তু আমাদের এটা মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে। আর ওদিকে প্রায় দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো ঢাকনা খুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, রেখে এইভাবে এগুলোকে বড়ার আকারে ঝোলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দেবেন। এটাকে কিন্তু ভাজারও কোনো প্রয়োজন নেই আর আলাদা করে ভাপানোরও কোনো প্রয়োজন নেই, একেবারে ঝোলের মধ্যে এইভাবে বড়ার আকারে দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি আগেই বলেছি একদম হাই করে রাখবেন না বা লোতে রাখবেন না, একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। তো সবগুলো এইভাবে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো হতে দিলাম। তো দু মিনিট পর দেখুন এগুলো কিন্তু আকারেও অনেকটা বড় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই রকম কিন্তু এগুলো ফুলে যাবে। আর বেসনটাকে ফেটিয়ে নিলাম এই কারণেই, তাতে করে কিন্তু এগুলো খাওয়ার সময় ভীষণই সফট খেতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানার মতো চিনি দিয়ে দিলাম, তবে চিনিটা কিন্তু অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো সব শেষে এর মধ্যে অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেই রান্নাটা কিন্তু এখানে আমাদের একেবারে তৈরি। তো এইবার এটাকে গরম গরম পরিবেশন করছি। আর বন্ধুরা, যখনই বাড়িতে সবজি অল্প থাকবে আর নতুনত্ব কিছু বানিয়ে খেতে চাইলে কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব ভালো খেতে হয়। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।